আমি আজকে বাচ্চাদের জন্য সুন্দর একটা স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাচ্চাদের জন্য এই স্ন্যাক্স আইটেমটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে আজকে আমি এটা শেয়ার করব। আমি এই স্ন্যাক্স আইটেমটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা আলু গ্রেট করে নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, একটা পেঁয়াজ, কয়েক টুকরা রসুনের কোয়া সব সুন্দর করে কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণে চিনি নিয়েছি, দুইটা কাঁচামরিচ নিয়েছি এবং গোলমরিচের গুঁড়া নিয়েছি। তো এখানে আমি সর্বপ্রথমে আলু এবং ডিমটাকে সুন্দর করে একটার সাথে আরেকটা সুন্দরভাবে ফেটিয়ে নিব এবং আমি এখানে একে একে ধনিয়া পাতা, কাঁচা মরিচ সব উপকরণ একসাথে দিয়ে চিনি এবং পেঁয়াজ, রসুনের কুচি, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণে, দিব পরিমাণ মতো লবণ দিয়ে আমি সবটাকে সুন্দরভাবে চামচের সাহায্যে আমি সুন্দর করে একসাথে ফেটিয়ে নিব। দেখুন আমি এটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিজ, এটা মোজারেলা চিজ। চিজটা বাজারে যে কোনো সুপার শপে পাওয়া যাবে, 1 থেকে 150 টাকার ভিতরেই চিজটা পাওয়া যায়। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা আমি কিছুক্ষণ গরম করে নিব। গরম করে নেওয়ার পরে এখানে আমি উপকরণটা আস্তে আস্তে এখানে আমি অ্যাড করব। দেখুন আমি এভাবে আস্তে আস্তে সবগুলো সুন্দরভাবে দিয়ে আমি একটা গোল শেপের মতো করে তৈরি করে নিব। তো এখানে এই যে এই স্ন্যাক্স আইটেমটা আমি তৈরি করছি, এটা আসলে বাচ্চারা স্ন্যাক্স আইটেমটা খেতে পছন্দ করে, কিন্তু সেটা যদি হয় বাসায় তৈরি তাহলে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মতও হয় এবং তারা খুব সুন্দর করে খায়ও। তো আমি এখানে আস্তে আস্তে এখানে অল্প করে টুকরা চিজগুলো আমি এখানে একে একে সবগুলা দিয়ে দিব। দেখুন আমি একে একে সবগুলা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন চিজগুলা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি বাকি আমার যে স্ন্যাক্সের এটুকু আছে সেটুকু আমি এখানে অ্যাড করব। দেখুন আমি আস্তে আস্তে সুন্দরভাবে এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে আমার এক পাশ অলরেডি হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন আমার কত সুন্দরভাবে এটাকে ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি অপর পাশটাও সুন্দর করে এইভাবে ভেজে নিব। দেখুন কত সুন্দর কালার আসছে ভাজার পরে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু হয়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আমি যেন এইভাবে আপনাদের সাথে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে আপনাদের সাপোর্ট পেয়ে আরও সামনে এগিয়ে যেতে পারি, এজন্য অবশ্যই আমার সাথে থাকবেন। এই তো আজকে এটাই ছিল আমার রেসিপি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো কিছু দিতে পারি। আল্লাহ হাফেজ।